আসসালামু আলাইকুম Everyone, সবাই কেমন আছেন?
Uttara Dakshin. This train is bound for Uttara Uttar.
আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আজকে আমি একটা video দেখাচ্ছি।
Next station is Uttara South.
সে ভিডিও হচ্ছে মেট্রো রেলের ভিতর থেকে তোলা ছবি। দেখেন কত সুন্দরভাবে স্মুথলি ভাবে যাচ্ছে। দেখেন কোনো উঁচা নিচা থাক নাই, এরকম কোনো ইয়া নাই। স্মুথ একটা সুন্দর শব্দ অনুভব করা যাচ্ছে এবং সেই লেভেলে যাচ্ছে দ্রুত গতিতে। দেখেন, এবং আশেপাশে দেখা যাচ্ছে কি কি গাছগাছালি বা কত বড় বড় বিল্ডিং, সেগুলো দেখা যাচ্ছে। অসাধারণ একটা দৃশ্য। আমি এখন মিরপুর ১০ থেকে উত্তরা উত্তরে যাচ্ছি ১০ মিনিটের মাধ্যমে। ৪০ টাকা দিয়ে ১০ মিনিটে যাচ্ছি। আর এই টাকা দিয়ে যদি একটা সাধারণ ট্যাক্সিতে যায় তাহলে প্রায় ১.৫-২ ঘন্টা সময় লাগবে। সরকার যে কাজ করেছে এটা সাধারণ জনগণের জন্য মঙ্গলময়, খুবই সুন্দর। দেখেন পরিবেশটা, বাহিরের আবহাওয়াটা খুবই সুন্দর পরিবেশ।
উত্তরা দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।